আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো সৌদি আরবে আসছি, সৌদি আরবে আইসা যদি সৌদি আরবের মরুভূমি না দেখতে পারি নিজের চোখ দিয়া, তাহলে তো মনে করেন যে সার্থক হইল না। তো বিষয়টা হইতেছে আজকে হইতেছে মরুভূমিতে যাইতেছে, আমার সামনে কিন্তু মরুভূমি আছে, আর এটা আপনাদেরকে সারপ্রাইজ দিব। তো যাক, একবারে আপনাদেরকে দেখাবো। তার আগে আমি কিছু কথা বলি যে সৌদি আরবে আসার পরে আমি এই পর্যন্ত মরুভূমিতে পা রাখি নাই। প্রথমত ফার্স্ট এটা মরুভূমি নিজের চোখে ফার্স্ট যখন আমি দেখছি সেটা হইতেছে বিমান দিয়ে যখন আমি আসছি। আর আমি কিন্তু যখন আসছি এই সৌদি আরবে, আমি কিন্তু দুইবার কিন্তু ল্যান্ড করা হয়েছে। আমি যেই বিমানে আসছি, প্রথমবার হয়েছে আমাদেরকে উমানে নামাইছে, উমান থেকে মনে করেন যে আবার সৌদি আরবে আসছে। তো যাই হোক, এখন মনে করেন যে সৌদি আরবে যখন আসছি তখন বিমান থেকে আমি মরুভূমি দেখছি, আমার সামনাসামনি দেখি নাই কা। যে আজকে সামনাসামনি দেখার জন্য চলে আসছি আমি মরুভূমিতে। সো আমার সামনে এখন কিন্তু মরুভূমি অপেক্ষা করতেছে, আর প্রচুর পরিমাণে কিন্তু গরমও অপেক্ষা করতেছে। এতটা পরিমাণে গরম এইখানে, আর ওইখানে গেলে যে কি পরিমাণে গরম পড়বো এটা আমারটা আমি জানি। এই তো আমার পিছনে দেখছেন, এটা পুরাটাই ভাই মরুভূমি। মানে আমি জীবনে কল্পনা করতে পারি নাই যে এরকম একটা জায়গায় আমি আসতে পারবো, সৌদি আরবের মতো একটা জায়গায় আমি আসতে পারবো, এরকম জায়গায় আমি নিজের চোখ দিয়ে মনে করেন যে দেখতে পারবো। সারা জীবন মনে করেন যে আমি মুভিতে, সিনেমায়, নাটকে, তারপরে মনে করেন যে ভিডিওতে দেখে আসছি যে মরুভূমি জিনিসটা। অন্য কোনো রাষ্ট্রে আমার যাওয়ার কোনো ই ছিল না ছোটবেলা থেকেই। এখানে আমার কিছু আত্মীয় স্বজন থাকতো, তারা মনে করেন যে এখান থেকে ভিডিও মিডিও টুকটাক করতো বা দেখাইতো, এরকমই নিজের কাছে অনেক ভালো লাগতো যে সৌদি আরবের মতো দেশে একটা আসতে পারছি। তো সামনে থেকে আপনাদেরকে আরো দেখাবো, আরো কিছু কথাবার্তা বলুম। আমার কাছে যে আজকে এতটা পরিমাণে ভালো লাগতেছে এখানে আইসা, আর কি বলবো। আমি এতদিন যেই জায়গার জন্য অপেক্ষা করছি, অবশেষে কিন্তু সেই জায়গায় চলে আসছি। এই যে মরুভূমি আমার পিছনে। আমি এতটা পরিমাণ এক্সাইটেড ছিলাম যে মরুভূমির মাঝে যাইয়া ওইখানে মনে করেন যে ওই জায়গার জায়গাগুলো আমি ঘুরে ঘুরে দেখবো, কিন্তু অবশেষে কিন্তু আমি এখানে চলে আসছি। ভাই এত গরম সৌদি আরবে, জায়গা মরুভূমি দেখতে আসলে অনেক সুন্দর, কিন্তু অনেকটা পরিমাণে গরম, রোদের কারণে যাওয়া যাইতেছে না। তো যাই হোক, নিজের অনেক সান্ত্বনা দিতে পারতেছি যে এরকম একটা জায়গায় আসতে পারছি আমি। আর অনেকটা পরিমাণ আসলে যে গরম, এটা মনে করেন যে বলার বাইরে, অনেক গরম। নিজের জীবন সার্থক মনে হইতেছে যে এরকম একটা জায়গায় আসতে পারছি। তো যাই হোক, এটা হইতেছে সব মনে করেন যে মরুভূমি, আশেপাশে সব বালি, আর এই দিকটায় মনে করেন যে পাথরের পাহাড় যেগুলা, এই পাশে হইতেছে সব পাথরের পাহাড়, প্রায় 15-20 কিলোমিটার দূরে, এখানে যাওয়া সম্ভব না। 15 থেকে 20 কিলোমিটার দূরে সব হইতেছে পাহাড় পাথরের। এক একটা পাহাড়ের উঁচা প্রায় 1 থেকে 1.5 কিলোমিটার হইতেছে উঁচা। আর এটা একসাথে যে কত বড় হইব সেটা উপরওয়ালা ছাড়া আর কেউ জানে না। আপনাদেরকে আরেকটা ভিডিওতে আমি দেখাই দিছি যে এক একটা পাহাড়ের উচ্চতা কতটা পরিমাণে।
আর আসল কথা হইতেছে এখন একটু মনে করেন যে তেমন গরম না, একটু কম গরম, তারপরে মনে করেন যে ফাটায় লাইতেছে, একটু বাতাস আছে, এই কারণে মনে করেন যে তেমন গরম লাগতেছে না। তো আমার কাছে অনেকটা পরিমাণে ভালো লাগতেছে যে এরকম একটা জায়গায় আমি আসতে পারছি। তো যাই হোক, আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া জানাই যে সৌদি আরবের মতো একটা জায়গায় আসছি আর এইখানটা আমি ঘুরে দেখতে পারতেছি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আর নেক্সট ভিডিওতে ভালো একটা ভিডিও নিয়ে আসবো, অবশ্যই আপনারা দেখবেন।